Zone Tech BD-র পক্ষ থেকে আমি জিসান বলতেছি। আজকে আপনাদের জন্য অসাধারণ তিনটে প্যাকেজ নিয়ে আসছি। আপনার একটা হচ্ছে কোর 2 ডুও, একটা হচ্ছে যে আপনার সেকেন্ড জেনারেশন, একটা হচ্ছে ফোর জেনারেশন। যারা টাকার অভাবে কম্পিউটার কিনতে পারতেছেন না, যারা হিমশিম খাচ্ছেন যে কম্পিউটার কিনতে হলে লক্ষ লক্ষ টাকা লাগে, কিন্তু আপনি আমাদের কাছ থেকে কম্পিউটার কিনতে হলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নেই। মাত্র ৮,০০০ টাকা থেকে প্যাকেজ শুরু। আজকে ৮,০০০ টাকা থেকে আপনার একটা হচ্ছে ৮,০০০ টাকা, একটা হচ্ছে ১৩,০০০ টাকা, একটা হচ্ছে ১৪,০০০ টাকা। তিনটা প্যাকেজ নিয়ে আসি যারা টাকার অভাবে কম্পিউটার শিখতে পারতেছেন না তাদের জন্য। যারা মোটামুটি অফিসিয়ালি কাজ করবেন, যারা নতুন কম্পিউটার শিখবেন তাদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসছি। আপনার কোর 2 ডুও প্রসেসর পাবেন, আপনার 4 জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসেবে 250 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং 17 ইঞ্চি মনিটর পাবেন। সাথে আপনার কিবোর্ড পাবেন, মাউস পাবেন, স্পিকার পাবেন, পাওয়ার কেবল পাবেন এবং ভিজিএ কেবল পাবেন, original power cable, VGA cable, full set up ৮,০০০ টাকা। আর একটা প্যাকেজ আছে আপনার কোর i5-এর, যারা মোটামুটি ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সারের পিসি, যারা অনেক অনেক স্টুডেন্ট আছে যারা টাকার অভাবে কম্পিউটার কিনতে পারতেছে না, তাদের জন্য অসাধারণ একটা প্যাকেজ ফ্রিল্যান্সারের পিসি, মাত্র ১৩,০০০ টাকা। এটার ভিতরে আপনি কোর i5 processor পাবেন, 6 to 1 motherboard, Core i5 second generation processor, আপনার 4 জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসেবে 250 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং 17 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ ১৩,০০০ টাকা, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান তাদের জন্য। আর একটা আপনার সীমিত বাজেটের ভিতরে নিয়ে আসছি ফোর জেনারেশন, আপনার Core i3 4 generation, 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র ১১,০০০ টাকা, 17 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ ১৪,০০০ টাকা। আপনি আমাদের কাছ থেকে পিসি মনিটর পারচেস করলে সাথে গিফট হিসাবে একটা কিবোর্ড পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন এবং একটা মাউস পাচ্ছেন, একটা স্পিকার পাচ্ছেন এবং দুইটা পাওয়ার কেবল পাচ্ছেন, একটা ভিজিএ কেবল পাচ্ছেন। আপনি আমাদের কাছ থেকে কম্পিউটার কিনলে এক এক করে ৭-৭টা গিফট পাইতেছেন আমাদের কাছ থেকে কম্পিউটার কিনলে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১০ নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD। অথবা কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে, তারাও মেট্রো রেলের পিলার ফলো করে আসতে পারে। মেট্রো রেলের ২৪৯ নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে এশিয়া ফার্মেসির তৃতীয় তলায় Zone Tech BD, Dewan Zabed Ali টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD। অথবা কেউ যদি এরকম কায়দায় লোকেশন খুঁজে না পায়, অতি ফার্স্টে আমাদের মিরপুর ১০-এ আইসা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।